খামার বাড়িতে একদিন ঘোষণা হল, আজ হবে সবচেয়ে মজার ডান্স প্রতিযোগিতা। মুরগি কুটকুটি বলল, এই দৌড়ে আমি সবার চেয়ে এগিয়ে। হাঁস গুগু করে হাসল, আমি নাচলে সবাই হা হয়ে যাবে। ছাগলছানা ঠুস করে মাথা নাড়ল, দেখি কে জেতে। সন্ধ্যা হলেই খামারের মাঝখানে বানানো হলো মঞ্চ। প্রথমে উঠল মুরগি, দুই পায়ে ঠকঠক করে মাটিতে ঠোকায় আর ডানা ঝাপটি দিল এক নিখুঁত ডান্স। সবাই চিৎকার করে উঠল, বাহ! তারপর এলো হাঁস। সে পা দুলিয়ে, ঘাড় নাড়িয়ে, জল ছিটিয়ে দিল এক স্টাইলিশ নাচ। দর্শকরা হাততালি গিয়ে উঠল। সবশেষে এলো ছাগলছানা। সে মাথা দুলিয়ে পেছনের পা উঁচু করে এক বিরল কাঁধ দোলানো নাচ দিল, যেটা কেউ আগে দেখেনি। গরু থেকে শুরু করে কবুতর পর্যন্ত হেসে কুটি কুটি। শেষে বিচারক বলল, তিনজনেই বিজয়ী, কারণ সবার নাচেই ছিল আলাদা আনন্দ।